নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন চাকরির খবর নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। Government of West Bengal Health and Family Welfare Department থেকে একটি নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন, আবেদন ফি কত লাগবে এবং আপনাদের বয়স কত হলে আপনারা আবেদন করতে পারবেন। আগ্রহী হলে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত কিছুই আলোচনা করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করছি, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দিলে কি হবে, এই ধরনের চাকরির খবরগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমি চলে এসেছি অফিসিয়াল নোটিশে। নোটিশ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, West Bengal State Health and Family Welfare সমিতি থেকে নোটিশটি আপডেট দেওয়া হয়েছে 31/12/2018 তারিখে। এই যে আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি, 7ই জানুয়ারি থেকে শুরু হবে এবং আপনাদের আবেদনের শেষ তারিখ থাকবে 25শে জানুয়ারি 2019। এবারে আপনাদেরকে জানিয়ে দিই আবেদন ফি। আবেদন ফি লাগবে 100 টাকা জেনারেল প্রার্থীদের জন্য এবং 50 টাকা লাগবে এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি প্রার্থীদের জন্য। সম্পূর্ণ অনলাইনে আপনাদের আবেদন করতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিই কোন পদে নিয়োগ করা হবে। এখানে যেটা বলা হচ্ছে পদের নাম হচ্ছে ডেন্টাল হাইজিনিস্ট এবং শূন্য পদের সংখ্যা 21টি, যেখানে এসসি 7টি, এসটি 2টি এবং ওবিসি এ 3টি, ওবিসি বি 3টি, আনরিজার্ভ 5টি অর্থাৎ জেনারেল 5টি এবং পিডাব্লিউডি একটি পদে নিয়োগ করা হবে। এবারে দেখে নিন আপনাদের বেতন 15,000 টাকা পার মাস, অর্থাৎ প্রতি মাসে আপনাদেরকে 15,000 টাকা বেতন দেওয়া হবে। এই যে নিয়োগ করা হবে সম্পূর্ণ চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে, অর্থাৎ পার্মানেন্ট নিয়োগ করা হবে না। এখানে দেখুন প্লেস অফ পোস্টিং এখানে বলে দেওয়া আছে কোথায় আপনাদের পোস্টিং হবে, in any district health district of West Bengal, অর্থাৎ যে কোনো জেলার স্বাস্থ্য বিভাগে আপনাদেরকে নিয়োগ করা হবে। এবারে দেখুন বন্ধুরা, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কত লাগবে এখানে বলে দেওয়া আছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান HS pass হতে হবে সায়েন্সে এবং তারপরে বলছে diploma in dental hygienist course from a DCI recognized institute এবং সিতে বলছে একটি ভ্যালিড রেজিস্ট্রেশন থাকতে হবে from West Bengal Dental Council থেকে এবং সঙ্গে 2 বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের বয়স সীমা যেটা লাগছে ম্যাক্সিমাম 40 বছর, অর্থাৎ সর্বোচ্চ 40 বছর এবং মিনিমাম কমপক্ষে 22 বছর, অর্থাৎ 22 থেকে 40 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সীমা আপনারা হিসাব করবেন 1/1/2019 তারিখে, অর্থাৎ 1 জানুয়ারি 2019 তারিখের হিসেবে আপনারা বয়সটা হিসাব করবেন। দেখুন এখানে বলে দেওয়া আছে last date of registration midnight of 18ই জানুয়ারি 2019, অর্থাৎ 18ই জানুয়ারি 2019-এর মিডনাইট অর্থাৎ রাত 12টা পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপরে 2 নম্বরে বলে দেওয়া আছে last date of submission of application fee 22শে জানুয়ারি 2019। তারপর দেখুন last date of full submission form 25শে জানুয়ারি 2019। এবং বন্ধুরা, এই নোটিশের লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, এখানে বলে দেওয়া আছে আপনাদের কিভাবে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে মোড অফ সিলেকশন দেওয়া আছে, কিভাবে আপনাদেরকে নিয়োগ করা হবে সমস্ত কিছু এখানে বলে দেওয়া আছে। ক্লাস 10-এর উপরে 10 মার্ক আছে, 12-এর উপরে 10 মার্ক আছে, ডিপ্লোমার উপরে 40 মার্ক আছে, এক্সপিরিয়েন্সে 25, ইন্টারভিউতে 15, টোটাল 100 মার্কের পরীক্ষা। এভাবেই আপনাদের নিয়োগ করা হবে এবং আপনারা যেভাবে নাম্বার ক্যারি করবেন তার উপর ভিত্তি করে আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তো বন্ধুরা, আপনারা যদি আবেদনে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই এই নোটিশটা ডাউনলোড করুন, নিজেরা পুঙ্খানুপুঙ্খভাবে পড়বেন, তারপরেই আপনারা আবেদন করবেন। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।